Hello guys, welcome to my channel with another vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে দশটা, আমি বেরোচ্ছি এখন কলেজের জন্য। তো আজকে আমাদের কলেজে practical ক্লাস আছে। তো আজকে আমি দেখাবো যে আমি কী নিয়ে পড়ি। আপনারা তো আগের ব্লগে দেখেছেন আমি কোন কলেজে পড়ি। তো আজকে আপনারা দেখবেন যে আমি কী নিয়ে পড়ি। তো আজকে আমাদের practical ক্লাস আছে, তো আপনাদেরকে দেখাবো যে আমরা কী কী practical করবো আজকে। তো চলো। হ্যালো গাইজ, তো আমি এখন কলেজের কাছে পৌঁছে গেছি। প্রচুর গরম গাইজ, প্রচুর গরম। তোমরা দেখতে পাচ্ছ এখানে ওল্ড বিল্ডিংয়ের কাছাকাছি আমি পৌঁছে গেছি। তো আজ আছে আমাদের practical ক্লাস। তো এই ওল্ড বিল্ডিংয়ের টপ ফ্লোরে আজ আমাদের practical ক্লাস হবে। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমি এখন কলেজে চলে এসেছি, কলেজের ছাদে আছি। তো এখানেই আমাদের ল্যাব আছে, ল্যাবরেটরি, বিদ্যাসাগর কলেজের একদম চারতলাতে বোটানি ল্যাব। তো আমি বোটানি নিয়ে পড়ি। তো চলো যাওয়া যাক ল্যাবে। কোনো সাউন্ড আমি এখন দিচ্ছি না, হ্যাঁ, আর কিছু কথা বলবো না, কারণ ল্যাবের ভিতর যখন ঢুকে যাবো স্যার ম্যামরা থাকবে। তো যতটা আমি পারবো ভিডিওটা করবো, তারপর বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। হ্যালো গাইজ, তো এখন আমরা এই ফ্লোরে দাঁড়িয়ে আছি। আমাদের practical হচ্ছে আজকে ফিজিওলজিক্যাল practical। প্র্যাকটিক্যালের যেটা জিনিস সেটা দেখো, সেটা কোথায় আছে? সেটা আছে এখানে, এই পাতাটা। এই পাতাটার আজকে ফিজিওলজিক্যাল এক্সপেরিমেন্ট করা হবে। প্রচণ্ড রোদ, ছাদে রোদের মধ্যে রাখতে হয়েছে এটাকে, এটা নিয়মই রোদের মধ্যে রাখা। তো কি বলবো, প্রচুর রোদ আজকে, প্রচণ্ড গরম। আজকে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কলকাতাতে। তো এই গরমের মধ্যে কিচ্ছু করার নেই, আমরা হলাম সায়েন্সের স্টুডেন্ট, আমাদেরকে করতে হবে রোজ ক্লাস, রোজ practical, নাহলে আমাদের কলেজে অ্যাটেন্ডেন্স দেওয়া হবে না। আর যদি তুমি একটা practical ক্লাস মিস করে দাও তাহলে তোমার তিনটে থিওরি ক্লাস তোমাকে করতে দেওয়া হবে না। আর যদি তুমি একটা থিওরি ক্লাস না করো তাহলে তোমাকে তিনটে practical ক্লাস করতে দেওয়া হবে না। তো খুবই দুঃখের বিষয়। তো চলো গাইস, এখন যাই একবার ডিপার্টমেন্টের ভিতরে একটু বসতে, কারণ এতক্ষণ রোদে দাঁড়িয়ে থাকলে মাথা ঘুরে একদম অবস্থা হয়ে যাবে খারাপ। আরে বাপরে গাইস, দেখো কত গরম। সবাই এসছে এখানে এই পাতাটাকে চেক করতে।
দেখো দেখো, এ বেরিয়ে যাচ্ছে না, ভিতরে আছে, সেটা দেখার জন্য। ঠিক আছে, এখন সবাই মরুভূমিতে এসছে, মরুভূমি, বিদ্যাসাগর কলেজের মরুভূমি। তাকাতেও পারছে না, এত রোদ। দেখো সবার হালত খারাপ হয়ে গেছে একটুতেই। ওই দেখো দূরে দেখতে যাচ্ছে the forty two. তারপরে এদিকে তাকাও, দূরে দেখতে পাবে তোমরা হাওড়া ব্রিজ। আর কি দেখাই তোমাদের, আর দেখানোর মতো কিচ্ছু নেই গাইজ এখন কলেজে।
তো গাইস, কলেজের যে ক্লিপগুলো দেখলেন ওটুকু অবধি লাস্ট, তারপর আর শ্যুট করিনি, কারণ তারপর ম্যাম চলে এসেছিলো বলে practical ক্লাস করছিলাম আর শ্যুট করা হয়নি। তো practical ক্লাস শেষ হয়ে গেছিলো, তারপর আমরা বাড়ি চলে আসি। এতটাই গরম ছিল বলে আমি আর আজকে শ্যুট করতে পারিনি আসার টাইমে। তো আমি বাড়িতে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমার ঘুম ভেঙেছে, এখন উঠেছি। তো এখন ভিডিওটাকে এতটা অবধি রাখছি, আর বেশি বড় করছি না। এখন আমি যাচ্ছি পড়াতে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার কোথায় ভুল হয়েছে বা কোথায় ঠিক বা আরও কোথাও ইমপ্রুভমেন্ট আমি করতে পারি। তো কমেন্ট করবেন আর শেয়ার করবেন সবার সাথে, যাতে ভালো জিনিসটা সবাই দেখতে পায়। হ্যাঁ, খারাপ জিনিস তো সবাই দেখে, ইউটিউবে অনেক খারাপ খারাপ জিনিস আছে, কিন্তু ভালো জিনিসটাও দেখান। তো ফের দেখা হচ্ছে কালকের ব্লগে, তখন ততক্ষণের জন্য বাই।